আসসালামু আলাইকুম। আপনি বাসায় বাচ্চাদের জন্য স্বাস্থ্যকর সব ধরনের খাবার তৈরি করতে চাচ্ছেন, অবশ্যই আপনি তৈরি করতে পারবেন যদি আপনার বাসায় এরকম একটি ইনভার্টার টেকনোলজির ইলেকট্রিক ওভেন থাকে। এটা হচ্ছে মিয়াকোর সবথেকে লেটেস্ট 55 লিটারের আপডেট মডেলের একটি ইলেকট্রিক ওভেন। এটা হলো ডাবল ডোর গ্লাসের একটি ওভেন, দুই পাশে গ্লাস থাকবে, ভিতরটা সম্পূর্ণ হার্ড অ্যানোডাইজ বডি থাকবে, নিচে দুটা কয়েল থাকবে, উপরে দুটা কয়েল থাকবে। এটার মধ্যে এয়ার ফায়ার সিস্টেম ফ্যান আছে, প্লাস লাইটিং সিস্টেম আছে, বাইরে থেকে খাবার সুন্দর দেখা যাবে। আর এটা ব্যবহার করার জন্য দেখেন একদম ডিজিটাল ডিসপ্লে আছে। আমি যদি এ দেখেন উপরে যাই, এই সিলেক্টরটা ঘুরাবেন, আপনি সব ধরনের খাবার করতে পারবেন। এই বেকের মধ্যে দিয়েই আপনি রুটি, পিজা, কেক তৈরি করতে পারবেন। অটোমেটিক টাইমার, অটোমেটিক সেলসিয়াস নিয়ে নিবে। এরপরও যদি কারো সেলসিয়াস বাড়াতে হয়, জাস্ট সেলসিয়াস টিপ দিয়ে বাড়াবেন, বাড়বে। টাইমার দরকার হলে টাইম বাড়াবেন, এই সিলেক্টর দিয়ে আপনি বাড়াতে পারবেন। একদম অটোমেটিক সিস্টেম এটাকে আপনি ফাংশন করতে পারবেন, যেটা একদম ইজি সিস্টেম। 5 বছর কয়েল গ্যারান্টি থাকবে আর 5 বছর থাকবে ওভারঅল ওয়ারেন্টি। এই ওভেনটি অর্ডার করতে আপনাকে 1 টাকা অগ্রিম দিতে হবে না, থাকবে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, একদম সারা বাংলাদেশ প্রোডাক্ট হাতে পাবেন, তারপর টাকা দিবেন। এই ওভেনের সাথে আমরা কিছু আইটেম গিফট দিচ্ছি। দেখেন 350 ওয়াটের একটি স্কারলেট বিটার থাকবে, 5টা মাফিন মোল্ড থাকবে, রাউন্ড শেপের একটি কেক মোল্ড, স্কোয়ার শেপের একটি কেক মোল্ড, এগুলো দিয়ে বার্থডে কেক বানাবেন। একটি পিজা কাটার থাকবে এবং স্পেচুলা, ব্রাশ প্লাস একটি পিজা ট্রে। এই 11টি আইটেম সম্পূর্ণ গিফট থাকবে আজকের ওভেনের সাথে। আর ওভেন থাকবে আজকে ধামাকা প্রাইস, 17,500 টাকা রেগুলার প্রাইস, আমরা দিচ্ছি আজকে মাত্র 11,500 টাকা। অর্ডার করতে আপনাকে 1 টাকা অগ্রিম দিতে হবে না, সারা বাংলাদেশ থাকবে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।